হাজার মসজিদের, দেশে দেশে মসজিদ। আমি আছি Labib Abdullah, এখানে জোহর নামাজ পড়লাম। মসজিদ ডাউকি, ডাউকি মসজিদটি এখানে নির্মাণ দেখা যাচ্ছে। মসজিদটি উপরে ফ্যানও দেখা যাচ্ছে, দুটি ফ্যান। এখানে ডক্টর রশিদ আহমদ, সৈয়দ শামসুল হুদা, আবু বকর জাকারি ভাই এখানে জুমার নামাজের সিজদা করছেন। এই ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি, ওপারে জাফলং, সিলেটের। তো আমরা মেঘালয়ের সফরে ছিলাম। এই সফরেই এখানে কোরআন কারিম দেখা যাচ্ছে, খুতবাত দারুল উলুম দেখা যাচ্ছে। নিশ্চয়ই এটি খুতবাতে দারুল উলুম, দারুল উলুম একটা ঠিকানা দেওয়া আছে। জুমার কোনো খুতবা রয়েছে এখানে। হাজার মসজিদের, দেশে দেশে মসজিদ। গোলাম ডক্টর প্রফেসর গোলাম রব্বানী, তার সাথে আমি এসেছি ভারতের মেঘালয় রাজ্যে সিলং। সেখান থেকে আমরা ডাউকি এসেছিলাম। এই ফাঁকে আমরা নামাজ পড়লাম, জোহর নামাজ। একটা ওজুখানা রয়েছে এখানে এবং সুন্দর একটি মিনার দেখা যাচ্ছে, ছোট মিনার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে মসজিদ, পৃথিবীর মসজিদ ছোট হোক বড় হোক, ঐতিহ্যের একটি জায়গা হলো মসজিদ। আমরা যদি একটু সাথে ডাউকি বাজারটা দেখি, মসজিদ, ডাউকি বাজার, সাথে হলো ডাউকি সিলং থেকে এসেছিলাম। একটি বৃক্ষ দেখা যাচ্ছে, বিশাল বৃক্ষ। মন্দির এবং ডাউকি বাজার, আমাদের সাথে শামসুল হুদা ভাই এবং মসজিদটি আমার খুব ভালো লাগলো। দেশেতে মসজিদ Labib Abdullah, দেহরাদূন মিডিয়া, ডাউকি, মেঘালয়, ইন্ডিয়া।